Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। Samsung Galaxy S24 Ultra 512 GB, 512 GB yellow colour, Singapore variant. আমরা এই ফোনটা চেক করে দিয়েছি। বড় ভাই আসছে যে, ভাইয়া কেমন আছেন? ভালো আছেন ভাইয়া? ভাইয়া মুন্সিগঞ্জ থেকে আসেন? মুন্সিগঞ্জ থেকে আসছে ভাইয়া, উনি প্রশাসনের লোক। তো উনি আসে একটা রেফারেন্সের মাধ্যমে। তো ভাইয়াকে আমি চেক করে দিয়েছি ইনশাল্লাহ যে আমি আমার থেকে কোনো কমতি রাখি নাই, আশা করি বেস্ট ডিভাইসটি উনি পাচ্ছে। তো ভাইয়া খোলেন, বিসমিল্লাহ বলে এখান থেকে। আচ্ছা আপু খুলবে। আনবক্সিং হচ্ছে Samsung Galaxy S24 Ultra yellow কালারটা। যদিও ভাইয়া গ্রে কালার চেয়েছিল, গ্রে কালার অ্যাভেলেবেল না থাকার কারণে ইয়েলো কালার। কিন্তু ইয়েলো কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা আমরা একসময় টপ কালারের মধ্যে এটা ছিল, মানে এটার দাম ছিল তখন বেশি ভাইয়া, এই কালারটা একসময় দাম বেশি ছিল। হ্যাঁ অনেক সুন্দর। তো এটা হচ্ছে 4 আলট্রা। হ্যাঁ, তো আসলে কালার এক এক সময় এক এক রকম ইয়া হয়, মানুষ হচ্ছে যে কোনো সময় যে কোনো কালার এক সময় ইয়া হইতে পারে। এটা হচ্ছে 4 আলট্রা ইয়েলো কালারটা, গ্রে, ইয়েলো এবং আরো কয়েকটা কালার হয়ে থাকে, 4টা কালার হয়। তো আসলে 512 জিবি কালারটা অ্যাভেলেবেল না থাকার কারণে এটা অনেকে দিতে হচ্ছে। এটা হচ্ছে 512 জিবি, 12 জিবি, 512 জিবি মন কালার। মামা ধরো এটা, আমি আগে ঠিক করে নিই। একদম এটা জেনুইন ইয়ে করা আছে, খোলেন এটা
হ্যাঁ আবু হয়ে গেছে।
পট করে শব্দ হবে, সবাই ইয়ে করে। হ্যাঁ
হ্যাঁ, ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা।
সুন্দর হয়েছে। হ্যাঁ
হ্যাঁ চলবে।
তো আমরা একটা অ্যাক্টিভ করে দিই, যেহেতু একদম শেষ সময় ভাইয়া আসছে। আসলে ভাইয়া কি করতে পারিনি, সব ঠিক আছে, আমি সব চেক করে দিই। তো আপনারাও চলে আসবেন অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য আমাদের কাছে, আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে। আমি চেক করে দিই ভাইয়াকে কোনোভাবে যাতে আমার পক্ষ থেকে কোনো দোষ না পাই। তারপর সমস্যা নেই, আপনি যদি ডাউট পান আপনার জন্য 10 ডেজ, আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে সার্ভিস দেওয়ার জন্য। এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, এটা কিন্তু সিঙ্গেল সিমও হয়, এর জন্য দাম পরিবর্তন হতে পারে। আর 24 আলট্রা কিন্তু সেই ধামাকা অফার যাচ্ছে। 24 আলট্রা 12/256 জিবি 92,999 টাকা মাত্র বিক্রি করতেছি আমরা। এটা আজকে দিয়ে দেবো, আমি কিন্তু প্রাইস নর্মালি বলি না, আজকে বলে দিলাম। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি Khan ব্লগের ভিডিও দেখবেন, নতুন নতুন ইনফরমেশন পাবেন। আসসালামু আলাইকুম।